আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Cryptocurrency trading কোর্সের ধারাবাহিকতায় ক্যান্ডেলস্টিক অ্যানালাইসিসের প্রথম পর্বে আমরা আজকে ক্যান্ডেলস্টিকের বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আমরা যখন technical analysis করব বা চার্ট অ্যানালাইসিস করব বা আপনারা যখন বাইন্যান্স, কুকয়েন বা আদার এক্সচেঞ্জারগুলো ইউজ করেন, তখন হয়তোবা আপনারা এরকম লাল এবং সবুজ রঙের মোটা দাড়ির মতো দুইটা বিষয় আপনারা লক্ষ্য করবেন। এগুলোকে মূলত আপনার candlestick Pattern বলা হয়। ক্যান্ডেল মানে আপনার মোমবাতি, স্টিক মানে স্টিক মানে হইতেছে আপনার লাঠি। এখানে আপনারা যেরকম মাঝখানে আমরা লাল এবং সবুজ রঙের মোটা দাড়ির মতো দেখতে পাইতেছি, এগুলো মোমের মতো আকৃতি, এই জন্য ক্যান্ডেল বলা হয়। এবং মাঝখানে একটা দাড়ি আছে, এই জন্য মূলত, বা লাঠির মতো আছে, এই জন্য মূলত আপনার স্টিক বলা হয়। এই ক্যান্ডেল এবং স্টিক থেকে আপনার ক্যান্ডেলস্টিক শব্দটা আছে। ক্যান্ডেলস্টিক আপনার দুই ধরনের, একটা হইতেছে রেড এবং গ্রিন, অর্থাৎ লাল এবং সবুজ। রেড ক্যান্ডেলস্টিক মানে হইতেছে আপনার বিয়ারিশ, আর গ্রিন ক্যান্ডেলস্টিক মানে হইতেছে বুলিশ। বিয়ার শব্দের অর্থ আপনার ভালুক, পাহাড় থেকে যে নিচে নেমে আসার একটা ভালুকের প্রবণতা, সেই বিয়ার থেকে বিয়ারিশ শব্দটা। অর্থাৎ মার্কেটে যখন আপনার রেড ক্যান্ডেলটা তৈরি হয় তখন মার্কেট নিচের দিকে আসে, অনুরূপভাবে ভালুকও আপনার নিচের দিকে নেমে আসে, অর্থাৎ পাহাড় থেকে নিচের দিকে নেমে আসে। আর ভালুকের ইংরেজি শব্দ হইতেছে বেয়ার, সেই বেয়ার থেকে আপনার বেয়ারলি বেয়ারিশ। আর গ্রিন ক্যান্ডেল মানে হইতেছে বুলিশ, বা গ্রিন ক্যান্ডেলকে আপনার বুলিশ বলা হয়। বুল বুল মানে হইতেছে আপনার ষাঁড়। ষাঁড়ের যেরকম শক্তিশালী বা সামনের দিকে যাওয়ার একটা প্রবণতা বা সামনের দিকে এগিয়ে যাওয়ার যে প্রবণতা, এই প্রবণতাটা ষাঁড়ের মধ্যে লক্ষ্য করা যায়। ষাঁড়ের ইংরেজি হইতেছে বুল, সেই বুল থেকে বুলিশ। অর্থাৎ মার্কেটে যখন গ্রিন ক্যান্ডেল তৈরি হয় তখন মার্কেট আপের দিকে যায়, সেই সেখান থেকে বুল থেকে, অর্থাৎ বুল অর্থাৎ ষাঁড়ের যেরকম সামনের দিকে যাওয়ার বা একটা প্রবণতা, সেরকম মার্কেটে যখন গ্রিন ক্যান্ডেল তৈরি হয় সেক্ষেত্রে মার্কেট উপরের দিকে চলে যায়। এই ক্যান্ডেলস্টিক সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা রাখতে হবে, ক্যান্ডেলস্টিকগুলো কেন তৈরি হয়, বা একটা ক্যান্ডেল মনে করেন রেড অথবা গ্রিন ক্যান্ডেল একটা তৈরি হয়েছে, তারপরের ক্যান্ডেলটা রেড হবে রেড হবে নাকি গ্রিন হবে, যখন এই বিষয়টা আপনি বুঝতে পারবেন তখন মার্কেট থেকে আপনি ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। এখন আমরা ক্যান্ডেলস্টিক সম্পর্কে একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করব। প্রথমত আপনি রেড অথবা গ্রিন কালারের যে বিষয়টা লক্ষ্য করে, এটাকে মূলত আপনার বডি বলা হয়, ক্যান্ডেলের বডি, এবং মাঝখানে যে লাঠির মতো আছে এটাকে বলা হয় স্টিক, এবং উপরে যে গ্রিন ক্যান্ডেল অর্থাৎ বডি বা রেড ক্যান্ডেলের উপরে যে অংশটা বা স্টিকটা দেখা যায় এটাকে মূলত আপার শ্যাডো বা আপার উইক বলা হয়, এবং নিচের অংশটাকে বলা হয়, বডির যে নিচের অংশ থাকে এটাকে বলা হয় লোয়ার শ্যাডো বা লোয়ার উইক। আরেকটা বিষয়, এখানে আপনার এই শ্যাডো বা স্টিকের উপরের অংশটা হলো হাই আর নিচের অংশটা হলো লো, অর্থাৎ মার্কেট হাই, অর্থাৎ মার্কেটের যে ওই ক্যান্ডেলটাতে যে ক্যান্ডেলটাতে এখানে আপনার প্রাইস কিন্তু একটা থেকে শুরু হয়েছে, এই জায়গা থেকে সর্বোচ্চ হাই পর্যন্ত গেছিলো, অর্থাৎ স্টিকের মাথা পর্যন্ত সর্বোচ্চ হাই গিয়েছিল, আর নিচে হলো একবারে স্টিকের সর্বনিম্ন মাথাটা, এই মাথা পর্যন্ত যে প্রাইস পর্যন্ত গিয়েছিল ওই প্রাইসটা হইতেছে লো প্রাইস। আর আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমাদের গ্রিন ক্যান্ডেল তো আছে, এই গ্রিন ক্যান্ডেলটা মূলত আপনার নিচের দিক থেকে ওপেন হয় আর ক্লোজ হয় আপনার উপরের দিকে। আর যেমন মার্কেটে আপনার যদি গ্রিন ক্যান্ডেল পরপর দুই চারটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, সেক্ষেত্রে মার্কেট কিন্তু সেক্ষেত্রে আপের দিকে চলে যায়, সেক্ষেত্রে মার্কেটে আপনার নিচের দিকে শুরু হয়, উপরের দিকে ক্লোজ হয়। আবার আরেকটা গ্রিন ক্যান্ডেল ওই পর্যায়ে যদি শুরু হয়, সেক্ষেত্রে ওই গ্রিন ক্যান্ডেল নিচের দিকে শুরু হবে, আবার উপরের দিকে ক্লোজ হবে। অর্থাৎ পরপর চার পাঁচটা যদি গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, সেক্ষেত্রে আপনার বিষয়টা বুঝতে পারবেন যে মার্কেটে একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজ হওয়ার পরে আরেকটা গ্রিন ক্যান্ডেল শুরু হইতেছে। অনুরূপভাবে রেড ক্যান্ডেল আপনার উপরের দিকে শুরু হয় আর ক্লোজ হয় নিচের দিকে। যখন একটা ক্যান্ডেল উপরের দিকে ওপেন হলো এবং নিচের দিকে ক্লোজ হলো, তখন দেখবেন যে আস্তে আস্তে মার্কেট নিচের দিকে নামতেছে। অর্থাৎ আমরা তো জানি যে যখন রেড ক্যান্ডেল মার্কেটে তৈরি হয় তখন মার্কেট উপরের দিকে যায়, এবং মার্কেট যখন গ্রিন ক্যান্ডেল তৈরি হয় সেক্ষেত্রে মার্কেট নিচের দিকে যায়। এখন আরেকটা বিষয় একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি, সেক্ষেত্রে একটা ক্যান্ডেল যে একটা ক্যান্ডেল তৈরি হতে কতক্ষণ সময় লাগে। একটা ক্যান্ডেল তৈরি হতে এখানে আপনি যেরকম সময় টাইমটা সিলেক্ট করবেন সেরকম সময় লাগবে। এখানে আপনি ওয়ান ডে সিলেক্ট করছেন, আমি ওয়ান ডে সিলেক্ট করছি, সেক্ষেত্রে এই বড় ক্যান্ডেলটা তৈরি হতেও আপনার একদিন সময় লাগছে। অনুরূপভাবে এখানে যে ছোটো ক্যান্ডেলটা আছে এই ছোটো ক্যান্ডেলটা তৈরি হতেও আপনার একদিন সময় লাগছে। অর্থাৎ এখানে আপনি যে টাইম ফ্রেমটা সিলেক্ট করবেন ওই টাইম ফ্রেম অনুযায়ী একটা ক্যান্ডেলের বয়স হবে বা একটা ক্যান্ডেল তৈরি হতে ওই রকম সময় লাগবে। এখানে যদি আপনি ফোর আওয়ার সিলেক্ট করেন বা ওয়ান আওয়ার সিলেক্ট করেন, সেক্ষেত্রে এই লম্বা গ্রিন ক্যান্ডেলটা তৈরি হতেও এক ঘন্টা সময় লাগছে। আবার এখানে যে ছোটো ক্যান্ডেলটা আছে গ্রিন ক্যান্ডেলটা, এই ছোটো ক্যান্ডেলটা তৈরি হতেও আপনার এক এক ঘন্টা সময় লাগছে। অর্থাৎ এখানে আপনি যে টাইম ফ্রেমটা সিলেক্ট করবেন ওই টাইম ফ্রেম অনুযায়ী আপনার এই ক্যান্ডেলের বয়সটা হবে এবং ওই টাইম ফ্রেম অনুযায়ী আপনার অ্যানালাইসিসটা হবে। Candlestick Pattern মূলত আপনার দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গেল candlestick Pattern, অর্থাৎ একটা ক্যান্ডেল দেখে যখন আপনি অ্যানালাইসিস করবেন বা একটা ক্যানাল ক্যান্ডেল দেখে যখন আপনি পরবর্তীতে মার্কেটে মুভমেন্ট বুঝতে পারবেন বা একটা ক্যানাল ক্যান্ডেল দেখে যখন অ্যানালাইসিস করতে পারবেন, সেটা হচ্ছে আপনার সিঙ্গেল candlestick Pattern. আর আরেকটা হইতেছে আপনার মাল্টিপল candlestick Pattern, অর্থাৎ যখন আপনি candlestick Pattern analysis করবেন তখন আপনার যদি আপনার একের অধিক ক্যান্ডেলের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনার সেটাকে বলা হয় মাল্টিপল candlestick Pattern. অর্থাৎ একটা ক্যান্ডেল দেখে আপনি মার্কেটে মুভমেন্ট বুঝতে পারবেন না, যখন আপনি মাল্টিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নে অ্যানালাইসিস করতে হবে তখন আপনার একের অধিক ক্যান্ডেলের প্রয়োজন হবে, অর্থাৎ দুই বা চারটা বা তার বেশি আপনার ক্যান্ডেলস্টিক এর প্রয়োজন পড়বে। আশা করি আপনারা ক্যান্ডেলস্টিক সম্পর্কে একটা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন। এ হলো আপনার ক্যান্ডেলস্টিকের বেসিক বিষয়। এই বেসিক বিষয়গুলো আপনাকে ক্লিয়ার করতে হবে এবং আপনাদেরকে ট্রেডিংটা এমনভাবে শেখার চেষ্টা করতে হবে যাতে এই ক্যান্ডেলস্টিক দেখে, অর্থাৎ একটা ক্যান্ডেল দেখে আপনি পরবর্তীতে মার্কেটে মুভমেন্ট বুঝতে পারেন যে পরবর্তীতে মার্কেট আপে যাবে নাকি ডাউনে যাবে, বা পরবর্তীতে রেড ক্যান্ডেল তৈরি হবে না গ্রিন ক্যান্ডেল তৈরি হবে। এইভাবে করে মূলত আপনার ক্যান্ডেলস্টিকটা বোঝার চেষ্টা করতে হবে। আর এখানে আরেকটা বিষয় আপনাদের মনে ধারণা থাকতে পারে বা মনে প্রশ্ন রাখতে পারে যে ক্যান্ডেলস্টিকগুলো আপনার ক্যান্ডেলগুলো দুই কালারে কেন হয়, রেড গ্রিন কেন হয়, অন্যান্য কালারে কেন হয় না, বা বিভিন্ন কালারে কেন হয় না, বা একই কালারে কেন হয় না। এটার জন্য আপনাকে বায়ার এবং সেলার সম্পর্কে ধারণা রাখতে হবে। এখন দেখা গেছে আমরা এখানে একশো জন আছি, একশো জনের মধ্যে যদি আমরা পঞ্চাশ জনের অধিক, অর্থাৎ ষাট জন বা চুয়াত্তর জন বা পঞ্চাশ জন, অর্থাৎ অর্ধেকের বেশি বা বেশিরভাগ লোক যখন একটা মনে করেন একটা কয়েন বাই করবে বা ওই টাইম ফ্রেম অনুযায়ী কয়েনটা বাই করার সময় যখন যে ক্যান্ডেলটা তৈরি হবে ওই ক্যান্ডেলটা যদি বায়ারের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে গ্রিন হবে এবং সেলারের পরিমাণটা যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার ওই ক্যান্ডেলটা গ্রিন হবে। দেখা গেছে এখানে আপনার সেলারের পরিমাণ বেশি, সবাই বাই করতেছে, তখন আপনার মার্কেট গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে। এবং এই সময়টাতে যখন সবাই সেল করতেছে বা সেলারের পরিমাণটা বেশি হয়েছে তখন আপনার হলো ক্যান্ডেলটা রেড হয়। অর্থাৎ একটা রেড ক্যান্ডেল রেড এবং গ্রিন হওয়ার পিছনে মূলত বায়ার এবং সেলাররা ডিপেন্ড করে। এই হলো মূলত আপনার ক্যান্ডেলস্টিকের বেসিক আলোচনা। আর এখানে আপনাদেরকে ক্যান্ডেলস্টিকের সংক্ষিপ্ত পরিচিতি বা ক্যান্ডেলস্টিকের বিভিন্ন গাঠনিক বৈশিষ্ট্য এই বিষয়গুলো আপনাদেরকে হোমওয়ার্ক দেওয়া থাকলেও এই বিষয়গুলো আপনারা পড়ে নেবেন। আর এখানে আমি আপনাদেরকে যে বিষয়ের মাধ্যমে বা যে পিডিএফের মাধ্যমে দেখাইতেছি এই পিডিএফটা আমি আপনারা মূলত আমাদের অ্যাপসে পেয়ে যাবেন এবং অ্যাপসটা কীভাবে ইউজ করতে হবে সেটা যদি আপনাদেরকে বলি আমি, সেক্ষেত্রে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে আসবেন। ইউটিউব চ্যানেলে আসার পর এখানে আপনারা একটা ভিডিওস দেখতে পারবেন, ট্রেডিং কোর্স। এই কোর্সটাতে মূলত বা এই ভিডিওটাতে মূলত বলা আছে যে আপনি কিভাবে এই অ্যাপসটা ইউজ করতে হবে বা ট্রেডিং লার্নিং অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে কিভাবে ইউজ করতে হবে এবং অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সেই ভিডিওটা দেখলে আপনি কিভাবে অ্যাপসটা ইউজ করতে হবে, কিভাবে পিডিএফগুলো ওপেন করবেন, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। আর আপনার ক্যান্ডেলস্টিক বা আপনাদেরকে যে বিষয়গুলো আলোচনা করা হইতেছে এই বিষয়গুলো আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা একটা ট্রেডিং করে একটা ভালো একটা পজিশনে যাইতে পারবেন বা ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।